নিজেদের একটা বাড়ি, একটা গাড়ি, আর বাড়ির পাশেই হচ্ছে একটা পুকুর, আর আশেপাশে যদি সবজি গাছ লাগানোর জন্য কিছু জায়গা থাকে, আর কি লাগে জীবনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
এখানে আমি দুইটি লাউ পেরে নিয়েছি, যেহেতু হচ্ছে আমাদের পরিবারের হচ্ছে মানুষজন বেশি, তো একটা লাউয়ে হবে না, লাউগুলোর সাইজ হচ্ছে ছোট ছিল, তো এই জন্য হচ্ছে এখানে আমি দুইটা লাউ ভালোভাবে হচ্ছে কেটে নিলাম। আর হচ্ছে এই তো আমাদের মাসি হচ্ছে মাছগুলো পরিষ্কার করে রেখে দিয়েছে। আমি শুধু লবণ হলুদ মাখিয়ে এখানে হচ্ছে মাছগুলোকে ভেজে নিলাম। আমি এখানে হচ্ছে ডাইরকা যে ছোটো মাছটা ওটা আলাদা করে নিয়েছি, আর পুঁটি মাছটা আলাদা করে নিয়েছি। তো হচ্ছে আমি হচ্ছে ডাইরকা মাছগুলো দিয়ে হচ্ছে আমি লাউ রান্না করব, আর পুঁটি মাছটা হচ্ছে আলাদা ঝোল করব। তো এই জন্য হচ্ছে আমি ডারকা মাছগুলো হচ্ছে আলাদা ভেজে উঠিয়ে রাখলাম। এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম আমি লাল লাল করে। তো এরপরে হচ্ছে কেটে রাখা আমার লাউগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে হচ্ছে কয়েকটি আলুও দিয়ে দিয়েছি। আলুগুলো হচ্ছে আমি ভর্তা করব। লাউয়ের সঙ্গে কিন্তু আলু ভর্তা খেতে অনেক ভালো লাগে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু আমরা এটা খেয়ে থাকি, আপনাদের এলাকায় আপনারা খান কি না আমি জানি না, তবে অবশ্যই অবশ্যই জানাবেন। আর হচ্ছে এভাবে একটু খেয়ে দেখবেন লাউয়ের সঙ্গে আলু ভর্তা অনেক অনেক টেস্টি লাগে। তো এই তো হচ্ছে এখানে আমি পরিমাণ মতো হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, আর হচ্ছে সরিষা বাটা, মরিচ বাটা, আর হচ্ছে একটু জিরা বাটা দিয়েছি। তো ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছি। তো ওই ঢাকনা দেওয়ার পরে হচ্ছে যে পানিটা বের হয়েছে দেখেন, ওই পানি দিয়ে হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবার একটু ঢাকনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পর আবার ঢাকনাটি উঠিয়ে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এই তো হচ্ছে কেতলের মধ্যে হচ্ছে আমি পানি গরম করে নিয়েছি। আমি গরম পানি ইউজ করব লাউয়ের মধ্যে। তো পরে হচ্ছে পানিগুলো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে একটু বলক ওঠার পরেই হচ্ছে আমি ভেজে রাখা আমার মাছগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে হচ্ছে একটু পাঁচ মশলা গুঁড়াও অ্যাড করে দিয়ে দিলাম। এই তো হচ্ছে আমার তরকারি হয়ে গেছে, আবার নামিয়ে ফেললাম। তো হচ্ছে এবার কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে এসে কড়াইয়ের মধ্যে কয়েকটি মরিচ ভেজে নিলাম। ওই যে আলু ভর্তা করব এর জন্য আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তা খেতে অবশ্য বেশি পছন্দ করি। তো এই তো ভর্তা এদিকে করতেছি, আর ওইদিকে হচ্ছে কড়াইয়ে আবার একটু তেল দিয়ে আমি হচ্ছে পুঁটি মাছগুলো ভাজতে দিয়েছি। তো মাছগুলো হচ্ছে এপাশ ওপাশ ভালো করে হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিলাম। পুঁটি মাছে কিন্তু অনেক কাঁটা থাকে, আসলে একটু ভালো করে ভেজে নিতে হবে মচমচে করে আর কি। তো ভাজা হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে আমি একটু মরিচ বাটা আর সরিষা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, আর অল্প পরিমাণে আর একটু তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু কম হয়েছিল। তো ভালোভাবে হচ্ছে মশলাগুলো আমি কষিয়ে নিলাম। নেয়ার পরে তো ভেজে রাখা পুঁটি মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে ভালোভাবে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। তো যখনই হচ্ছে কষানো আমার হয়ে গেল তখনই হচ্ছে একটু গরম পানি অল্প পরিমাণে দিলাম। দিয়ে হচ্ছে
হাই হিটে একটু জাল করে নিলাম। আর এইদিকে আমার ভর্তাটাও হয়ে গেল। তো হচ্ছে আমি বেশি ঝোল রাখবো না, যেহেতু লাউয়ের তরকারিটা আছে। এই তো আমার রান্না শেষ। আজকের আয়োজন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।